আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার ছাগলের হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি বাংলাদেশের সবচেয়ে বড় ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, পাটা ছাগল, পাটি ছাগল। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো, খাসি ছাগল দেখাবো, হেলন ছাগল দেখাবো, কত টাকা দাম চাচ্ছে বারোবাজার ছাগলের হাট থেকে সেই তথ্যটা দিব। দর্শক আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা ছাগল দর্শক খামার উপযোগী, মোটামুটি হাত পা লম্বা লম্বা আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো লেগে বাবা,
বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভালো।
ভালো। এই দুইটা কি জাতের ছাগল?
এ হইলে দেশি জাত, দেশি ছাগল, দেশি
দেশি। পাঠা না পাঠি?
খাসি, খাসি।
খাসি। দেশি জাতের খাসি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা ছাগল খামার উপযোগী। আচ্ছা কাকা, বয়স কত মাস করে আনুমানিক?
এর বয়স আনুমানিক এইটা হয়েছে চার মাস আবার, এটা তিন মাস।
এটা তিন মাস আর এটা চার মাস, তাই তো? একটা তিন মাস একটা চার মাস। আপনারা শুনলেন দর্শক, তিন চার মাস। জোড়াই চাচ্ছেন কত?
তোমার দাম চাচ্ছে উনিশ হাজার।
উনি চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি এখন খরিদ্দারা যা বলে
একটা ধারণা দেন।
তেরো।
তেরো। আপনারা শুনলেন দর্শক, জোড়াই তেরো, জোড়াই তেরো। জি কাকা কি বলছেন?
পুরা তেরো হাজার হলে বেচা যাবে, অরিজিনালি বেচা যাবে।
মানে অরিজিনালি বেচা দাম। আপনার এটা কি খাসি না হলো?
আমার এটা খাসি,
খাসি ছাগল দর্শক, খাসির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
দাম চাচ্ছি সাড়ে সাত,
সাড়ে সাত চাচ্ছেন। আচ্ছা, জাতে কি বয়স কত মাস?
সাড়ে সাত চার। বয়স আর কয়দিন, এই মাস তিনিক মতো।
তিন মাস মতন। জাতে কি
দেশি বাচ্চা
দেশি। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের বাচ্চা, দেশি জাতের বাচ্চা। আচ্ছা, কত হলে এখন বিক্রি করবেন?
ছয় হাজার হলে ছাড়া যাবে, ছয় হাজার হলে ছাড়া যাবে।
কত? ছয়। শুনলেন দর্শক, এই যে ছাগলটা ছয় হলে বিক্রি করবে। আমার উপযোগী ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি। ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা দর্শক, বারোবাজার ছাগলের হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, চারটা কি পাটা না বাটি? চারটা হেলন, চারটায় মেয়ে বাচ্চা দর্শক, আপনারা শুনলেন, চারটায় মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছেন, চারটায় মেয়ে বাচ্চা, খামার উপযোগী ছোট ছোট বাচ্চা। তো দেশি না ভাই?
হ্যাঁ,
চাচ্ছেন কত চারটা?
চারটে যাচ্ছি এগারো হাজার,
এগারো। আপনারা শুনলেন দর্শক, এই যে চারটা ছাগল এগারো চাচ্ছে, চারটা কত হলে বিক্রি হবে?
সাড়ে দশ বিক্রি, সাড়ে দশ হাজার।
সাড়ে সাড়ে দশ। দর্শক আড়াই হাজার টাকা করে বলতেছে, আড়াই হাজার টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন আড়াই হাজার টাকা করে দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার ছাগলের হাটে।
এইদিকে একটা বেচা বিক্রি হয়ে যাবে, দরদাম চলছে। ভাই কত?
বাজার ভালো না ভাই আজকে, খুব খারাপ, খুব খারাপ আজকে।
খুব খারাপ। কিনলেন না বিক্রি করলেন?
এ কিনছি বেচছি, ওই হ্যাঁ এটা কিনলাম, এ হলো সাড়ে চার হাজার টাকা।
এইটা কিনলেন না বিক্রি করলেন? কত দিয়ে ভাই? ছেলে না মেয়ে?
এ ওই একটু নরম মতন আছে, হ্যাঁ এ দেওয়া যাবে না।
নরম মতন মেয়ে বাচ্চা দর্শক, মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনলো।
হ্যাঁ নি খরচ, কোনো খরচ দেবে না।
আচ্ছা, এমনি বারো বাজার বাজার পরিস্থিতি এখন কেমন?
খুব খারাপ অবস্থা,
আমদানি তো ভরপুর ভাই, খাচ্ছে না।
আমদানি খাচ্ছে না ভাই, গরমে খাচ্ছে না, খুব খারাপ অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এ গরমে গোশ খাচ্ছে না ভাই, এ ডাল আর শাক খাচ্ছে।
গরমে গোশ ডাইল আর শাক খাচ্ছে, গোশ খাচ্ছে না বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর।
হ্যাঁ
সামনে দুইটা অনেক সুন্দর বাচ্চা। কাকা, এই দুইটা খাসি না আইলন?
খাসি খাসি দুটোই খাসি।
খাসির বাচ্চা দর্শক, অনেক সুন্দর দুইটা খাসির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ জেলা, খুব সুন্দর দুইটা খাসির বাচ্চা। বয়স কত মাস করে আর জাতে কি?
একটা বয়স চার মাস আর একটা বয়স ছয় মাস।
আচ্ছা, একটা চার মাস, এটা চার মাস দর্শক, আর এটা ছয় মাস আপনারা দেখতে পাচ্ছেন। জাতে কি কাকা?
দাম দুটো বারো হাজার।
দুটা বারো হাজার। জাতে কি?
যাতে রাম ছাগল।
রাম ছাগল বলতেছে দর্শক। এ মোটামুটি দেশাল জাতের ভিতরে দর্শক। দরদাম চলছে বারো বাজার ছাগলের হাট থেকে। কাকা কত হলে বিক্রি হবে?
এই দুটো দাম পাচ্ছি তেরো হাজার, এগারো হাজার হলে হবে।
এগারো দিচ্ছে, আট আট হাজার দিচ্ছে দর্শক, এগারো হলে বিক্রি হবে। এ ভাই, এটা খাসি না আইলন?
এ ধাড়ি একটা বাচ্চা আছে প্রথম
প্রথম একটা বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা, কি জাতের ছাগল?
বাড়ি রয়েছে বাচ্চা। এ এখন দুটো করে বাচ্চা হয়।
কি জাতের ছাগল?
শালি তা অন্য ওই কানটান লম্বা।
আচ্ছা, কানটার লম্বা, দেশালের ভিতরে, দেশালের ভিতরে কুরাস, দুইটা করে বাচ্চা হয় বলতেছে। চাচ্ছেন কত?
সাত হাজার টাকা চাইছি আমি দাম, সাত হাজার।
সাড়ে তিন, সাত হাজার চাচ্ছেন। বেচা বিক্রি নিয়ে
ও দাম হয়েছে পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার। শুনলেন দর্শক, পাঁচ হাজার দাম হয়েছে, পাঁচ হাজার আপনারা দেখতে পাচ্ছেন। বারো বাজার ছাগলের হাট থেকে আমদানি প্রচুর দর্শক, খামার উপযোগী ছাগলগুলো।